This is like way for me.
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা Balihash নিয়ে আলোচনা করব। জলাভূমির সুরেলা সুর, প্রকৃতির সঙ্গীতময় পাখি Balihash. এরা শুধু প্রকৃতির সৌন্দর্য বাড়ায় না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আমরা জানব এই চমৎকার পাখির জীবনী, অভ্যাস, প্রজনন এবং আমাদের পরিবেশে তাদের গুরুত্ব। Balihash, যাকে ইংরেজিতে Whistling Duck বলা হয়, এর বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোসাইগনা এবং জাভানিকা। এটি দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কার জলাভূমিতে খুবই পরিচিত একটি পাখি। এদের সুরেলা ডাক এবং দলবদ্ধভাবে চলার স্বভাব এদের আলাদা করে পরিচিতি দিয়েছে। এদের ইতিহাসে দেখা যায়, শীতকালে উত্তর থেকে কিছু প্রজাতি আমাদের দেশে অভিবাসী হয়ে আসে। স্থায়ীভাবে এদেরকে ধান খেকো পাখি বলে চেনা হয়, কারণ এরা ধান খেতে খাবার খুঁজতে ভালোবাসে। Balihash আকারে ছোট থেকে মাঝারি। এদের গড় লম্বা 40 থেকে 50 সেন্টিমিটার এবং ওজন প্রায় 500 থেকে 700 গ্রাম। গাঢ় বাদামি পলক, সাদা বুক এবং সরু লম্বা গলা এদের চেনার প্রধান বৈশিষ্ট্য। এরা সাধারণত পুকুর, বিল, হাওর এবং জলাভূমির চারপাশে সময় কাটায়। দিনের বেশিরভাগ সময় খাবার খুঁজে কাটালেও রাতের বেলা এদের কোলাহল বেশি শোনা যায়। দলবদ্ধভাবে চলতে এরা বেশি পছন্দ করে, যা শিকারীদের হাত থেকে এদের রক্ষা করতে সাহায্য করে। Balihash প্রধানত উদ্ভিদভোজী পাখি। এরা ধান, শস্যদানা, জলজ উদ্ভিদ এবং জলাশয়ের ছোট ছোট পোকামাকড় খায়। ধান খেতে এদের প্রিয় খাবারের উৎস। এদের খাদ্য অভ্যাস পরিবেশে ভারসাম্য রক্ষায় সাহায্য করে, কারণ এরা জলাভূমির উদ্ভিদের বীজ ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বালিহাঁসের প্রজনন ঋতু সাধারণত বর্ষাকালে। এরা গাছের ডালে বা লম্বা ঘাসের মধ্যে বাসা তৈরি করে। একটি স্ত্রী হাঁস সাধারণত 8 থেকে 12টি ডিম পাড়ে এবং 20 থেকে 25 দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চারা প্রথম থেকে মা বাবার সঙ্গ পায় এবং তাদের খাবার খুঁজতে শেখায়। বাচ্চাদের ছোট ছোট ডানার ঝাপটানো এবং জলে ভাসা সত্যি মুগ্ধকর। বালিহাঁসের সঙ্গে মানুষের সম্পর্ক মিশ্র। একদিকে এরা পরিবেশের জন্য উপকারী, অন্যদিকে ধান খেতে খাবার খাওয়ার কারণে এদের ধান খেকো পাখি বলা হয়। তবে গ্রামের মানুষ এদের ডাক এবং সুর শুনে আনন্দ পায়। পাখিদের প্রতি মমতা এবং ভালোবাসা আমাদের জীবনে প্রকৃতির সৌন্দর্য বাড়ায়। Balihash পরিবেশে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা জলভূমির জীববৈচিত্র্য বাড়ায় এবং উদ্ভিদের বীজ ছড়ায়। তবে জলাশয় ধ্বংস, কৃষি জমিতে রাসায়নিক ব্যবহার এবং শিকারের কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে। আমাদের উচিত এদের রক্ষার উদ্যোগ নেওয়া এবং বাসস্থানের পরিবেশ সুরক্ষিত রাখা। Balihash প্রকৃতির সঙ্গীতময় একটি উপহার। এদের জীবন আমাদের শেখায় দলবদ্ধভাবে চলার মূল্য এবং প্রকৃতির সঙ্গে সম্প্রীতিতে বাঁচার আনন্দ। আপনারা যদি বালিহাঁসের সঙ্গে কোনো স্মৃতি শেয়ার করতে চান তাহলে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে ভিডিওটা। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।